আসসালামু আলাইকুম। Hello guys, দেখুন আমি একটি নতুন জায়গা আসছি। জায়গাটার নাম হলো ভেটখালী বাজার। ভেটখালী বাজার সংলগ্ন ব্রিজের উপরে। এই ব্রিজের উপরতে একটা প্রকৃতির সৌন্দর্য না দেখলে নয়, দেখলে আপনারা না দেখলে মিস করবেন। দেখুন জায়গাটা কত সুন্দর, অপরূপ সুন্দর, আল্লাহর কত সুন্দর নিদর্শন। দেখুন নদীর পাড়ের ভিডিও। অনেকের নদী মাতৃত্ব বাংলাদেশ, তাই বারবার নদীর ভিডিও অনেকে বলে নদীর ভিডিওটা দেখাতে, তাই নদীর ভিডিওগুলো বেশি দেখাই। দেখুন জায়গাটা কত সুন্দর। আমি ভেটখালী ব্রিজের উপরে আছি এখন। আর খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা না আসলে কেউ বিশ্বাস করবেন না। এত সুন্দর জায়গা, সুন্দরবন ঘোষিত ভেটখালী বাজার সংলগ্ন কৈখালী এবং ভেটখালী মাঝখানে, দুই মাঝখানে একটি ব্রিজ। এই ব্রিজের পরে আসলে মনে হবে যে একটা আলাদা একটা রোমান্স। এখানে আসবেন অবশ্যই, বেশি বেশি করে এসে একটু ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যখনই মন খারাপ লাগবে যাবেন নদীর পাড়ে, একটু নীরবতা প্রকৃতি বাতাস খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। একটু বাতাসে আবহাওয়া নেবেন, মনে আপনার মনটা ভালো হয়ে যাবে। আর গাইস, আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো এক জায়গায় নিয়ে যাব। আর আগামীতে আবার নতুন কোনো এক জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ।